তারপর পর একটা বোমা ফাটছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উমামা ফাতেমা প্রথম করলেন তারপর মাহফুজ আলম এবং সর্বশেষ বড় বোমাটি ফাটিয়েছেন যেন নাহিদ ইসলাম তার পজিশনের কারণে এটাকে বড় বলবো তার সাথে আরেকজন যেন আব্দুল কাদের একজন আলোচিত সমন্বয়ক তিনিও ছোটোখাটো একটা বোমা ফাটিয়েছেন এবং নাহিদেরটার সাথে মিলে মূলত জামায়াত এবং শিবিরের প্রতি বেশ বড়সড় বোমা ফাটছে বলা যায় এবং তারা ঠিক কতটুকু ক্ষতিগ্রস্ত হলো। এই বোমায় আক্রান্ত হয়ে সেটা নিয়ে একটু কথা বলতে চাই জনাব রাহিদ ইসলাম আর একটা জিনিস নিয়ে এসছেন সেটা হলো জাতীয় সরকার গঠনজনিত বিতর্ক এটা আমি আজকে খুব বেশি ঢুকছি না কারণ আমাদের বর্তমান যে রাজনৈতিক আলোচনা রাজনৈতিক প্রেক্ষাপট তাতে এটা খুব বেশি সিগনিফিক্যান্ট না জনাব রাহিদ ইসলাম ছোট করে যদি একটু বলে রাখি জনাব রাহিদ ইসলাম এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকারের জবাব দিয়েছেন যে ছাত্রদের দিক থেকে জাতীয় সরকার নিয়ে তাদের সাথে কোনো আলোচনা করা হয় নাই নাহিদ ইসলাম তার স্টেটাসে সেটাকে অস্বীকার করে বলেছেন জনাব তারেক রহমানের সাথে তাদের এই ধরনের আলোচনা হয়েছে অবশ্যই পরবর্তীতে দেখলাম বিএনপির যে ওয়াকিবহল গ্রুপ আছে অ্যাক্টিভিস্টরা আছেন পদে থাকা লোকজন আছেন তারাও তাদের একটা ভিন্ন বয়ান হাজির করেছেন এবং যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রথম আলো থেকে যখন জিজ্ঞেস করা হয়েছে তিনি সেটা যারা নাহিদ ইসলামের বক্তব্য গ্রহণ করেননি তো যাই হোক পাল্টা পাল্টি আছে আমি এটাকে খুব বেশি গুরুত্ব দিতে চাই না কিন্তু এনসিপির সাথে জামায়াত এবং শিবিরের সম্পর্ক বা তাদের সম্পর্কের রসায়নটা কেমন সেটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার সেই জন্য তিনি মূলত ছাত্র শিবিরকে ছাত্র শিবির আর জামায়াত একই জিনিস আমরা অনেক এটাকে একসাথে যাশি বলি দেখেছি লিখেছি অনেক ফেসবুকে সো এটাকে আলাদা করার কোনো কিছু নাই সো এই সংগঠনগুলোর প্রতি কী ধরনের অ্যাটিটিউড হবে তাদের মিথস্ক্রিয়া কী হবে সেটা ভবিষ্যৎ রাজনীতির গতিপথের জন্য খুবই গুরুত্বপূর্ণ ফলে জনাব নাহিদ যেভাবে শিবিরকে টার্গেট করে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য এবং তার প্রতিক্রিয়াও আমরা দেখলাম কিছুটা পাওয়া গেছে এবং যেন কাদের যা বলেছেন এগুলো আমাদের ভবিষ্যৎ রাজনীতির বোঝাপড়ার জন্য গুরুত্বপূর্ণ এবং যেন কাদেরের বক্তব্যে আর একটু সিগনিফিকেন্স আছে সেটা হলো মানে আমাদের এখনকার প্রশাসনে কীভাবে প্রশাসনের জামাতিকরণ হয়েছে সেটারও এক ধরনের ইশারা ইশারা উনি মোটামুটি খোলাভাবে বলেছেন সেটারও আভাস পাওয়া যাবে যাই হোক আমি যে অংশটায় আসতে চাই সেটা হচ্ছে শিবিরের নেতার বিরুদ্ধে অভিযোগ আমি পড়ছি তার বক্তব্য থেকে তার স্ট্যাটাস থেকে শিবির নেতা টক শোতে বলেছেন গঠন প্রক্রিয়া যুক্ত ছিল শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম এটা তিনি বলছেন গুরুবার আড্ডা পাঠচক্রের সাথে জড়িত একটা অংশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্রশক্তি গঠিত হয় সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা স্টাডি সার্কেলও যুক্ত হয় একটা নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠার জন্য গুরুবার আড্ডা পাঠচক্র দীর্ঘ সময় ধরে কাজ করা হয়েছে তিনি বলছেন আমরা ক্যাম্পাসে আট বছর রাজনীতি করেছি ফলে প্রকাশ্য অপ্রকাশ্য সব সংগঠন নেতৃত্বকে আমরা চিনতাম এবং সব পক্ষের সঙ্গে আমাদের যোগাযোগ ও সম্পর্ক ছিল এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সঙ্গেও আমাদের যোগাযোগ ছিল যোগাযোগ সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই নয় যে তারা আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত ছিল এরপর তিনি একটা ব্যক্তিগতভাবে যেন সাদিক কায়েমের ব্যাপারে একটা তথ্য দিয়েছেন বেশ গুরুত্বপূর্ণ তথ্য তিনি বলছেন সাদিক কয়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন সমন্বয়ক ছিলেন না কিন্তু পাঁচ আগস্ট থেকে এই পরিচয় ব্যবহার করছেন সাদিক কাইম ইন্টারেস্টিং সাদিক কাইম হঠাৎ করে শিবির বলেও পরিচয় দিয়েছিলেন যিনি একসময় লীগের সাথে যুক্ত ছিলেন তার নানান ছবি তার অ্যাক্টিভিজম এর মিছিলের ছবি ভিডিও পাওয়া যায় শেখ মুজিবুর রহমানের সাথে তার ছবি পাওয়া যায় যাই হোক তিনি বলছেন অভ্যুত্থানের ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে সংবাদ সম্মেলনে বসার ব্যবস্থা করা হয় কিন্তু সাদিক অভ্যুত্থান পরবর্তী ঢালাও প্রচার করেছেন যে অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবির নেতৃত্ব দিয়েছে তখন আমরা শুধু পোস্টার ছিলাম অভ্যুত্থানের শিবিরের ভূমিকাকে অস্বীকার করেনি কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয় শিবিরের ইনস্ট্রাকশন এবং ডিক্লারেশনেও হয়নি আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতাম

সাদিক কয়েম দাবি করেন সেই সময় সম্ভাব্য সব অংশীজন গণমাধ্যমে বিভিন্ন পর্যায়ে তিনি যোগাযোগ রেখেছিলেন তার মতে নাহিদ ইসলাম এসব কথা বলে নিজের ক্ষতি করছেন এখানে সাদিক কাহেম নিজকে আসলে অনেক কিছু হিসাবে জাহির করার চেষ্টা করেছেন আমরা খেয়াল করছি সত্যিকার অর্থেই যে শিবির এখানে এই মুভমেন্টের প্রধানতম শক্তি এবং প্রধান কৃতিত্ব নেয়ার চেষ্টা করছে মানে তারাই মাস্টার মাইন্ড এই ধরনের একটা টেন্ডেন্সি তাদের মধ্যে ইদানিং দেখা যাচ্ছে এখানে নাহিদ ইসলামের স্টেটাসে আরও কিছু ইস্যু আছে আমি সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করতে পারি সেটা হচ্ছে যে সামরিক শাসন জানির চেষ্টা ছিল এই ধরনের একটা অভিযোগ তার এখানে এসছে সেটা একটা ডিফারেন্ট আলোচনা আমি একসাথে কথা বলবো তার আগে যেনাব কাদের কি বলেছেন সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই জানাব কাদের একই রকমভাবে তার একটা স্টেট আছে এই ইস্যুটা নিয়ে এসছেন যেহেতু জনাব সাদিক ক্যাম্পকে নিয়ে আলাপ হচ্ছে তিনি বলছেন এরকম বেসিকটা এরকম সেটা হচ্ছে এই বাক্যটা যদি পড়ে যে হিসা বুঝে পেতে চেয়েছেন সব সমস্যার মূল্য না পাওয়া মানে কাদের কোটান কোট করে এই কথাটা লিখছেন এখানে ইন্টারেস্টিং যে জায়গাটার কথা বলছিলাম সেটা হলো অভ্যুত্থান পরবর্তীতে জামাত শিবিরের পক্ষ থেকে ঢাবি শিবিরের একজন সাবেক সভাপতি এবং এক শিবির নেতার বহু মূলত হিসার বিষয়টা ডিল করতেন মানে হিসাটা কি সচিবালয় থেকে মন্ত্রণালয় আমলাতন্ত্রের সব জায়গায় নিজেদের মতাদর্শী লোকজন বসানোর ক্ষেত্রে লিয়াজও করেছেন এই দুই ব্যক্তি তারপর বলছে শুরুতে ভালো ছিল ঝামেলা হয় তারপরে তারা বিভিন্ন জায়গায় নাহিদ এবং আসিফের নাম ভাঙিয়ে তারা বিভিন্ন তদবির করতেন বদলি করতেন ইত্যাদি ইত্যাদি তারপর এটা জানার পর নাহিদ আসিফ এটা গ্রহণ করেননি বিরক্ত হয়েছেন তারা চিঠি দিয়ে বলে দিয়েছেন যে নাম ভাঙিয়ে যাতে তাদের নাম ভাঙিয়ে যায় এরকম কিছু না হয় তার মানেটা হচ্ছে প্রশাসনে জামাতিকরণ হয়েছে ওই সময় এবং এই জিনিসগুলো করতে করতে সেই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যতদূর জানা যায় ওইটা ওই সময় ওনারা বন্ধ হলেও এটা এখনও থামিনি এটা চলছে যাই হোক এরপর যখন বন্ধ করে দেওয়া হয়েছে তখন সাদিক কায়েম এক রাতে তাকে ফোন করেছেন যা কাদের বলছেন তার সাথে দেখা করতে চান এবং শেষে কথা হয় এবং আবার ওই জায়গাটা পড়ি ক্রেডিট ক্লাইমিং ক্রেডিট ক্লাইমিং উনি বলছেন তারা কিনা করেছে অভ্যর্থনে এত এত অবদান ত্যাগ তারপরে তাদের প্রতি যখন এখন ইনজাস্টিস করা হচ্ছে মাহফুজ নাহিদ আসিফরা এখন তাদের কথা শুনছেন না তাদের বিস্ট্রয় করছেন মাহফুজরা কথা রাখে নাই তাদের মতো করে সব জামাত শিবিরকে প্রশাসনে পুলিশে বা বিভিন্ন পদে নিয়ে না গেলে বা বাইরে অন্যান্য জায়গায় ফিসি বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদগুলোতে ডাক্তারদের ক্ষেত্রেও না হলে বিট্রেড হচ্ছে তারা সব তাদের লোক দিতে চান যেহেতু নাসিফ নাহিদ আসিফ তাদের নাম ভাঙিয়ে এসব করতে বারণ করেছিলেন এই হচ্ছে মোটামুটি অবস্থা ক্রেডিট ক্লেম এখন আমরা যে আলোচনাটা শুরু করেছিলাম যে এই বিষয়টা কেন এখন সামনে আসলো এটা কেন হলো এর আগেও আমরা একবার খেয়াল করেছি জামাত শিবিরের বিরুদ্ধে এনসিপি রীতিমতো অফিসে স্টেটমেন্ট দিয়েছিল আমাদের নিশ্চয়ই মনে আছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য যখন শাহবাগে জমায়েত হয় সেখানে গোলাম আজমের বাংলায় বা নিজামির বাংলায় বৈষম্যের ঠাই ঠাইনে এরকম উঠেছিল যখন তীব্র সমালোচনা হয় তখন এনসিপি স্টেটমেন্ট দিয়েছিল এবং মাহফুজ আলমও এই ধরনের প্রবণতা নিয়ে তাদেরকে নিয়ে কথাবার্তা বলেছিলেন আমরা এটা আমাদের নিশ্চয় মনে আছে ফলে আমরা দেখছি যে মাঝে মাঝেই শিবিরের সাথে জামায়াতের সাথে এনসিপির এক ধরনের সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি হচ্ছে এখন কেউ বলতে পারেন যে এটার জন্য এই মুহূর্তে যেহেতু এনসিপি খানিকটা চাপের মধ্যে আছে চাপ হচ্ছে এই অর্থে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা গুলশানে চাঁদাবাজিতে ধরা পড়েছেন তার সাথে নাহির ইসলামের কিছু ছবি দেখা গেছে এবং এই দাবি করা হয়েছে যে তার ছত্র ছায়ায় এই চাঁদাবাজির ঘটনা ঘটেছে যেহেতু এই ঘটনা এসছে এখন যেন সাদিক কায়েমেদিকে এই আলাপ করছেন সুতরাং শিবিরের সাথে যদি এ ধরনের একটা আলোচনা মাঠে ছেড়ে দেওয়া যায় সংঘাতের আলোচনা মাঠে ছেড়ে দেওয়া যায় সেটা খানিকটা তাদের জন্য পজিটিভ হতে পারে ইয়াস সেটা হতেও পারে এর চাইতে হয়তো জরুরি কথা সেটা হলো মাঝে মাঝে যেটা হয় এনসি আমি ওই যখন শাহবাগে এই ঘটনা ঘটো তখন আমার একটা ইন্টারপ্রিটেশন এরকম ছিল আসলে দুই দলই দুই দলকে ব্যবহার করার চেষ্টা করে এনসিপি মনে করে তার কিছু ফেস আছে খুবই গুরুত্বপূর্ণ ফেস ক্রেডিবল ফেস আছে এবং নাহিদ ইসলামকে মানে সাধিক ক্যাম্প কোথায় কী করে বেরিয়েছে আসলে এগুলো আমাদের দেখার স্কোপ হয় নাই উনি ইভেন ছাত্রলীগ করে বেরিয়েছেন সেটাও আমরা জানতাম না যখন প্রেস ব্রিফিং হতো তাকে মাঝে মাঝে দেখা যেত একটা পর্যায়ে আর আমাদের সামনে যেটা এসছে মানে গোপনে কে কী হচ্ছে ইতিহাসের এই বয়ানগুলো আসবে এবং সমস্যা হচ্ছে গোপনে কী হয়েছে এটার একশো বয়ানে অলরেডি এসে হাজির হয়েছে এবং এগুলো আমরা কোনো দিন আসলে প্রতিষ্ঠিত করতে পারবো না কিন্তু আমাদের সামনে নাহিদ ইসলাম যার জন্য মান নাহিদ ইসলামকে আমরা দেখেছি অন রেকর্ড দেখেছি এই মুভমেন্টে আমাদের ফেইস আমাদের পোস্টার বয় নাহিদ ইসলাম এ নিয়ে কোনো কনফিউজনের কিছু নেই এটা এইটুকু অন্তত ফর দ্য টাইমিং আমরা রাখবো যে কথাটা বলছিলাম নাহিদ ইসলাম যখন এই অভিযোগগুলো করছেন তার বিরুদ্ধে অভিযোগগুলো হয়েছে তখন তিনি এগুলো সামনে নিয়ে আসলেন কিন্তু যে কথাটা বলছিলাম যে পরস্পর পরস্পরকে ব্যবহার করতে চেয়েছে পরস্পর পরস্পরকে ব্যবহার করতে চেয়েছে যেহেতু ফেজগুলো আছে নাহিদ ইসলাম আছে এটার আহ্বায়ক হিসাবে অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ নেতা তাদেরকে আমরা ভিজিবল দেখেছি হাসনাত সার্জিস অভিযোগ আছে নানান রকম তাদের বিরুদ্ধে নানান রকম আলাপ আছে কিন্তু এদেরকে আমরা সামনে দেখেছি আমরা তাদেরকে রাস্তায় দেখেছি এই যে রাস্তায় দেখছি তখন এই ফেজগুলোর সাথে আবার তাদের অতটা নাই এই অভিযোগ আছে ইভেন তারা এখন যখন জুলাই পদযাত্রা করেছে তখনও তাদের যে লোকজন দেখা গেছে মূলত জামায়াত ইসলামী লোক সাপোর্ট দিয়েছে তো তাদের ফেস সাথে জামায়াতের লোক মিলে তারা ইউজ করছে আবার জামায়াত মনে করছে এই ফেসকে সামনে রেখে তারা পেছনে এসে তারা কিছু অর্জন করতে চায় তো দুই পক্ষই দুই পক্ষকে কারণ যেসব জায়গায় তাদের ফেস নেওয়া সহজ হবে না সেখানে তাদেরকে সামনে রেখে জামায়াত পেছনে থাকতে চায় আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ক্ষেত্রে জামায়াত এই চেষ্টা করেছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ক্ষেত্রে সবচেয়ে বড় লাভ জামাতের হয়েছে কারণ এই মুহূর্তে বিএনপি ছাড়া পরবর্তী দলই জামাত জামাত নির্বাচনে না গেলে যদি আওয়ামী লীগ থাকতো মাঠে নির্বাচনে যেত জামাতের আবার এত পাত্তা থাকতো না তখন তো যাই হোক এটা করতে গিয়ে যেটা দাঁড়ায় তাদের যখন এই একত্র হওয়ার প্রবণতা বাড়ে তখন আবার জামাতের সাথে অনেক সম্পর্ক হয়ে গেছে সিভিলের সাথে অনেক সম্পর্ক হয়ে গেছে এটা এনসিপির ব্র্যান্ডিংকে খানিকটা হলে ক্ষতিগ্রস্ত করে তার মধ্যপন্থী দল শুধু তাই না জামাতের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল কমিউনিটির একটা অংশের আপত্তি আছে দেশের ভেতরেও জামাতে ইসলাম রাজনীতি পছন্দ করেন না খুবই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বিশেষ করে যারা মধ্যপন্থী যারা লিবারাল তারা জামাতের মতো রাজনৈতিক দল শক্তিশালী হয়ে উঠুক এটা রাজনৈতিকভাবেই চান না জামাতের রাজনীতির অধিকারের প্রতি তাদের স্বীকৃতি থাকার পরও তারা সেভাবে চান না তো জামাতের সাথে এই ধরনের একটা সংঘাতময় পরিস্থিতি যদি দেখানো যায় সেটা তাদের এক ধরনের সুবিধা দিতে পারে যে না তারা তো আসলে তাদের মধ্যপন্থা ঠিক রেখেছেন সম্ভাবনা আছে কিন্তু যে কথাটা বলছিলাম শুরুর দিকে যে সামনের রাজনীতির মেরুকরণের ক্ষেত্রে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে কেউ কেউ বলেন যে তারা এই রকম একটা পাতানো খেলা খেলছেন হুট করে এটা বলে ফেলছেন তারপর আবার ওটা করে ফেলবেন এটা যদি হয়েও থাকে এটা যদি হয়েও থাকে কেউ কেউ বলেন যে আগেও একবার হয়েছে তারপরেও আবার তাদের খাতির দেখা গেছে কিন্তু যদি হয়েও থাকে নাহিদ ইসলাম যেভাবে অফিসিয়ালি একটা তার স্ট্যাটাস দিয়েছেন যেটা নিয়ে নিউজ হয়েছে এই জায়গা থেকে তো আসলে আর ফিরে আসা যাবে না মানে উনি এখন কি বলবেন যে শিবির সম্পর্কে তিনি যা বলেছেন এটা মিথ্যাচার তার পক্ষে কি বলা সম্ভব কারণ তার বয়ানে এই ন্যারেটিভটা ভেঙে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে আমি মনে করি এটাই এটা সবচেয়ে বড় সিগনিফিক্যান্স শিবিরকে কেন্দ্র করে শিবিরকে অনেক কিছু না মানে প্রধান কিছু বানিয়ে ফেলার একটা চেষ্টা কোনো কোনো মহল থেকে হয়েছে সাদিক কায়েমকে প্রমোট করার চেষ্টা আমরা দেখেছি কিন্তু আসলে কেউ একজন গোপনে কি কী করে বেরিয়েছে সেটা কেউ দুটার জন মিলে সেটাকে অ্যাফোর্ড করে এই অভ্যুত্থানের মানে প্রধান এজেন্সি দিয়ে দিয়ে ভীষণ ভীষণ আপত্তি আমরা করি করবো আমরা অবশ্যই প্রত্যেককে তার প্রাপ্য অধিকার দিতে চাই কৃতিত্ব দিতে চাই জামা এই মুভমেন্টে ছিল তারা সেই প্রশংসা পাওয়া সেই কৃতিত্ব পাওয়ার কিন্তু তারাই প্রধানতম চরিত্র এই ডিজাস্টারটা এই মিথটা ভেঙে দিয়েছেন জানাব নাহিদ ইসলাম সেই কারণেই তার এই বক্তব্য খুবই সিগনিফিক্যান্ট হয়ে থাকবে যেমন সাদিক সমন্বয়ক ছিলেন না এটা আমারও জানা ছিল না তাকে যেহেতু ওই টেবিলে বসতে দেখতাম আমি ভেবেছি তিনি সমন্বয়ক কথাচুরি সমন্বয়ক বলছেন ফিফথ অগস্টের পর থেকে এই আলাপ করছেন আবার এই যে ক্রেডিট ক্লেইমিংয়ের ব্যাপারটা যেন তাদের তার স্টেটাসে বলছেন যে সাদিক তাকে ডেকে তিনি হিসা পাচ্ছেন না হিসা পাচ্ছেন না মানে তিনি জামাতের লোক ঢোকাতে পারছেন না আর নাহিদ আসিফ মাহফুজরা ভুলে গেছে মানে তারা এখন আর তাদের শুনে জামাতিদেরকে দিয়ে ভরিয়ে ফেলছে না প্রশাসন বা অন্যান্য জায়গা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এটা তাদের খারাপ লাগছে সুতরাং বাংলাদেশের পাঁচ অগস্ট পরবর্তী সময়ে ক্রেডিট ক্লাইমিংয়ের যে রাজনীতি সফল আমরা বলি যে শুরু থেকে এটাই ক্ষতি করেছে ইনফ্যাক্ট এটার পার্টি ছাত্র যারা নন শিবির তারাও আছেন প্রধান উপদেষ্টা শুরু করেছেন তারাও একই ধরনের ইঙ্গিত তারা একই ধরনের আলাপ করা শুরু করছেন তারা প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য নিজের নিজেদেরকে প্রধান না একমাত্র হিসাবে দেখানোর চেষ্টা করেছেন এই সবগুলো হয়েছে এখন ছাত্র শিবিরের দিক থেকে তো এটা সিরিয়াস পর্যায়ে চলে গেছে এই মেথগুলো ডিবান হতে শুরু করেছে এই আলাপগুলো চলুক খানিকটা ঝগড়া জাতীয় এই অর্থে মন্দ কারণ এগুলো আমাদের সামনে এইসব সত্য সামনে নিয়ে আসছে জনগণের কাছে তথ্য থাকুক তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিক বিশেষ করে সেই আমাদের সামনে এই প্রশ্ন হাজির হয়েছে সাদিক কায়েম আমাদের কাছে বিশ্বাসযোগ্য নাকি নাহিদ ইসলাম বিশ্বাসযোগ্য একটা মানুষ যিনি পরিচয় লুকিয়ে ছাত্রলীগ করেছেন তারপর এখন এসে শিবির ঘোষণা করছেন কেউ কেউ বলেন শিবির ঘোষণা করলে তো মেরে ফেলতো শিবির ঘোষণা করতে হবে কেন একেবারে শিবির ছাড়া কি না মানে সাধারণ ছাত্র আর কেউ থাকেনি একেবারে দলে যেতে হবে সেটা তো হয়নি এর বাইরেও লোকজন ছিল আর ছাত্র দল তো তার নাম পরিচয় দিয়ে রাজনীতি করেছে মারের পর মার খেয়েছে তো সেই সাদিক ক্যাম্পকে জনগণ বিশ্বাস করবে নাকি একটু নাহিদ ইসলাম যিনি দুর্দান্ত সাহস নিয়ে জনগণের সামনে এসে দাঁড়িয়েছেন মার খেয়ে জখম হয়ে যাওয়ার পরও লড়াই থেকে সরে যাননি সেই নাহিদের কথা বিশ্বাস করবে সময় সেটা বলে দেবে